হাদি এখন বাংলাদেশের বাইরে চলে গেছে, শুধু বাংলাদেশের সন্তান হিসেবে না, এখন বিশ্বের বিভিন্ন জায়গাতেই তার নামটা চলে গেছে এবং এই নাম অক্ষয় থাকবে যতদিন এ দেশ থাকে, যতদিন আন্দোলনের ইতিহাস থাকে, যতদিন একটা পরিষ্কার পলিটিক্সের আশা থাকে। হাদি এমনই আশা ছিল যে একটু পরিষ্কার বাংলাদেশের একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি এবং হাদির অনুসারী এবং হাদির যে লক্ষ লক্ষ লোক হয়েছিল, তারা সবাই আশা করি যে আমরা সবাই কামনা করি যে বাংলাদেশে আগামীতে এই ধরনের কোনো কিছু যেন না ঘটে, কোনো ফ্যাসিস্ট সরকারের আবির্ভাব না হয়। যারা আসবে তারা শিক্ষা গ্রহণ করবে, জনগণের জন্য কাজ করবে এবং সততার সাথে কাজ করবে, এটা আমরা আশা করি। কারণ এটা যদি না হয় তাহলে শহীদ হাদি এবং আরো যারা জুলাই যোদ্ধা যারা শহীদ হয়েছেন তাদের আত্মা আমাদেরকে মাফ করবে না কখনোই, এবং এর থেকে পঙ্কিল অবস্থা করতে হবে তারা তাদের এই রক্তের তাদের বেইমানি করে।